এই কাজগুলি করে যাচ্ছে। আমাদেরকে গালি দেওয়া হচ্ছে, আমরা গালির জবাব গালি দিয়ে দেই না, কেউ বলতে পারবে না। এমন কথাও বলা হচ্ছে জামাত ইসলামী কোন ইসলামী দল নয়। সে কথাও তিনি প্রশ্ন করেছেন যে একজন পীর সাহেব বলেছেন জামাত ইসলামী দল, তা যদি তারা প্রমাণ করতে পারে তাহলে আমি তওবা করে তাদের দলে যোগ দেব। আমরা বলেছি যারা এরকম কথা বলেন তাদের খাসলাত পরিবর্তন না করলে আমরা এইসব লোক জামাতে তওবা করলেও নেই না। তো জামাত ইসলামী কোন ইসলামী দল নয়। এই জাতীয় জামাত যে ইসলামী দল, এইটা কারো কাছ থেকে ফতোয়া নিয়ে তারপর ইসলামী আন্দোলন করতে হবে। জামাত ইসলামীর এরকম কোন কাঙ্গালি কল্পনা পড়ে নাই। কেউ কেউ প্রশ্ন করেছেন আপনারা এই চ্যালেঞ্জ গ্রহণ করেন না কেন? আমরা জবাবে বলেছি হেরিকেন যদি সূর্যের আলোকে চ্যালেঞ্জ করে, সূর্য হেরিকেন বা মোমবাতির আলোর চ্যালেঞ্জ গ্রহণ করে না। জামাত ইসলামী সারা বিশ্বে পরিচিত স্বনামধন্য কোরআন সুন্নাহর পূর্ণাঙ্গ অনুসারী একটি ইসলামী দল, লক্ষ কোটি জনতা এর সাথে সামিল আছে। সুতরাং জান্নাতের চাবি কোনো পীরের হাতে নয়, তথাকথিত কোনো মুফতির হাতে নয়, জান্নাতের চাবি আল্লাহর কাছে। সেই চাবি পাওয়ার লক্ষ্যেই এদেশের লক্ষ কোটি জনতা জামাত ইসলামীতে সামিল হয়েছে এবং কাজ করে যাচ্ছে।
আল্লামা ইকবাল বলেছেন, গাছের ঝরা পাতা মাটিতে পড়েছে, এই ঝরা পাতাগুলো দেখে আল্লামা ইকবাল বলছেন, ঝরা পাতা ঝড় থেকে ভয় পেও না, এ ঝড় এসেছে তোমাকে মাটি থেকে উপরে উঠাবার জন্যে। সুতরাং যে ঝড় ইসলামের বিরুদ্ধে এসেছে, এই ঝড় এসেছে এই জন্য বাংলাদেশের এমন কোন ঘর থাকবে না যেখানে জামাত ইসলামী পৌঁছাবে না। শান্তির জন্য কল্যাণের বার্তা নিয়ে সারা বাংলাদেশে সর্বত্র ইসলামের দাওয়াত পৌঁছে যাবে গণতান্ত্রিক পদ্ধতিতে। শুনিয়ে যাই কোরআন সামনে নিয়ে আপনাদেরকে, এই গণতান্ত্রিক পদ্ধতি মধ্য দিয়ে কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য যদি 100 বছর জামাত ইসলামীকে অপেক্ষা করতে হয়, জামাত ইসলামী 100 বছর অপেক্ষা করবে, তবুও সন্ত্রাস এবং চরম পন্থা অবলম্বন করবে না, করবে না, করবে না। আমাদের অসংখ্য সাহিত্য ভান্ডার আছে, বললে হবে না জামাত ইসলামী কোন ইসলামী দল নয়। যিনি বলেন তিনিও কিয়ামতে উঠবেন, আমরা উঠব।
আমি 50 বছর কোরআনে কারীমের খেদমত করি, আর 1973 সনে জামাতের রুকন হয়েছি। জামাত যদি সাহাবীদের বিরুদ্ধে হবে, জামাত যদি রসুলের বিরুদ্ধে হবে, আমার 50 বছরের একটা ওয়াজের মধ্যে সাহাবী আর রসুলের বিরুদ্ধে কোনো কথা থাকা স্বাভাবিক ছিল না? আছে কোথাও? আমার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সুন্নতের কোনো অভাব আছে? সরসিনা মাদ্রাসায় পড়েছি, খুলনায়ও পড়েছি। ওই যে জামা কাপড় পাইছি, বহুরূপী কোনোদিন হই নাই, যেরকম দাঁড়িয়ে ওইরকমই আছে। আপনারাই তো দেখতেছেন, উল্টো পাল্টা দেখছেন, উল্টো পাল্টা দেখছেন। কয় আমাদের আকীদা খারাপ। কি খারাপ হইছে আকীদা? আমার কোন নেতা আকীদা খারাপের কথা বলেছে? আমার নিজামী সাহেব, মুজাহিদ সাহেব, আমার এমপিরা, আমার নেতৃবৃন্দ, আমার গোলাম আজম সাহেব, কে বলেছেন সাহাবীদের বিরুদ্ধে জানতে চায়? কে বলেছেন নবীর বিরুদ্ধে? আপনারা বলেন জামাত ইসলামী কোন ইসলামী দল নয়। আল্লাহকে ভয় করুন, কেয়ামতে আসামি হতে হবে, আসামি হতে হবে, আসামি হতে হবে ইনশাআল্লাহ। আপনি যে কথা বলেন, আজ আমি নাম নেব না, আমি নাম নেব না। আপনি যে কথা বলেন, সেই আপনি কথা বলেন দিলীপ বড়ুয়ার ভাষায়। আপনি হুজুর, আপনি কথা বলেন রাশেদ খান মেননের ভাষায়, আপনি কথা বলেন সাইফুদ্দিন মানিকের ভাষায়, আপনি কথা বলেন শেখ হাসিনার ভাষায়। তাই জাতি মনে করে হয় আপনি ভারতের দালাল, আর না হয় আওয়ামী লীগের বেটি। আপনি কিচ্ছু করতে পারবেন না।
প্রথম দিন থেকে আদম আলাইহিস সালাম যে দাওয়াত দিয়েছিলেন, আখির রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দাওয়াত ছিল। জামাত ইসলামী সে দাওয়াতের ঘোষণাই দিচ্ছে। আশ্চর্য, এর থেকে এক চুল জামাত ইসলামী তার কথা পরিবর্তন করে নাই। আমি জানি না, আরো অনেক ভাইয়েরাই বলেন আমরা নবীওয়ালা কাজ করছি, নবীওয়ালা দাওয়াত দিচ্ছি। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের কথার সপক্ষে আপনারা আল্লাহর কোরআনের দলিল পেশ করেন। যদি জামাত ইসলামের চাইতে উত্তম কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে কোন জামাত যদি কারো জানা থাকে, আল্লাহর কসম খেয়ে বলছি, সে জামাতের খবর আমাকে দেন। আমি জামাত কর্মীদেরকেও বলতে চাই, দুই কারণে প্রয়োজন আমরা জামাত ইসলামী ত্যাগ করে দেব, ছেড়ে দেব জামাত ইসলামী। এক কারণ হচ্ছে, জামাত ইসলাম যদি আল্লাহ তাআলার পয়গম্বরদের দাওয়াত থেকে এক চুল হটে যায়, আমরা এই জামাত ইসলামী করব না। ঠিক কিনা বলেন? বলেন, আপনাদের এই বক্তব্য কোরআন এবং সুন্নাহর খেলাফ। একটা কথা বলেন, জামাতের গঠনতন্ত্র তুলে, জামাতের দাওয়াতকে তুলে।
দ্বিতীয় এই যে দ্বীনের দাওয়াত দিলে শুধু চলবে না, আপনাদের চাইতে আরো উন্নত, আরো সুন্নত তরিকায়, আরো যথার্থভাবে ইসলামের দাওয়াত পেশ করার জন্য জামাত ইসলামীর চাইতেও এই জামাত আরো ভালো। আমি বলতে চাই, এই ধরনের কোন জামাত যদি আপনাদের জানা থাকে, আজকে ঘোষণা দেন, আমরা সেই জামাতে দাখিল হব। আমার জানা মতে জামাত ইসলামীর চাইতে আর রসুল পাকের একেবারে সহি তরিকার উপরে আর কোন জামাত নাই, নাই, নাই। থাকলে বলেন। ও সমস্ত জামাত ঘুরে টুরে অনেকে হয়তো আসেন নাই, আমি ব্যক্তিগতভাবে এসেছি, আমি তবলিগের সময় দিয়ে এসেছি, কমিউনিস্ট আন্দোলনের লিটারেচার আমি জিহ্বা দিয়ে চেটে ফেলেছি, শত শত কোটেশন মুখস্থ করেছি। এমনিতে হঠাৎ করে এখানে এসে এখানে আটকা পড়ি নাই। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। সৈয়দ মওদুদী রহমতুল্লাহ আলাইহির একটা কথা আমার জীবনের গুমরাহির পর্দা টেনে ছেড়ে দিয়েছে। কত বিরোধিতা তার আমি করেছি। তিনি বলছেন, ইসলামকে বোঝার জন্য আমি দেখিনি কোন পীর কি বলেছে, কোন বুজুর্গ কি করেছে, আমি দেখেছি আল্লাহ কি বলেছে, রসুল কি করেছে। সুবহানাল্লাহ। এই একটা সেন্টেন্স আমার সমগ্র জীবন তার বিরোধিতার সবকিছুকে দুমড়ে মুচড়ে দিয়েছে। আমি এতদিন ভাবতাম জামাত ইসলামী কি করে, অমুক কি করে, ইসলামকে বোঝার জন্য এতদিন দেখেছিলাম কোন পীর কি বলছে, কোন বুজুর্গ কি বলছে। মৌলানা বলছে ইসলামকে বোঝার জন্য দেখি নাই কোন পীর কি বলেছে, কোন বুজুর্গ কি করেছে, আমি দেখেছি আল্লাহ কি বলেছে, রসুল কি করেছে। সুবহানাল্লাহ। এই আল্লাহ তাআলার বক্তব্য এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করণীয় আমল, ইসলামকে বোঝার জন্য এই দুই বস্তুর উপরে আর কোন বস্তু আছে? তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি দুই বস্তু। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা কখনো গোমরা হবে না যদি এই দুই বস্তু ধরে রাখো। কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা আল্লাহর কিতাব ধরে থাকো, তোমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধরে থাকো। আমি হতবাক হয়ে যাই, বহু দল বহু জামাতকে আমি জানি যারা তাদের গোটা আলোচনায় গোটা কিতাবে শুধুমাত্র অমুক মুরব্বী পীর বুজুর্গ অমুক কি করেছেন এই কথা ছাড়া আল্লাহর কোরআনের একটা আয়াত তাদের আলোচনায় নাই। ঠিক কিনা বলেন? কোন পীর কোন বুজুর্গ কি করেছে কিয়ামতের দিন সেটা আমার জন্য নাজাতের জরিয়া হবে না। ঠিক কিনা বলেন? আমরা সেগুলাকে বুজুর্গ বলতেছি, কে বুজুর্গ আর বুজুর্গ নয় এ কথার ফয়সালা কিয়ামতের জমিনের উপরে হবে। ঠিক কিনা বলেন? দ্বীনের উপরে কোনো পরিচয় দেওয়া, আমি অমুক বুজুর্গ কথা বলছি, এই জাতের কোন পরিচিতি আল্লাহর নবী ছাড়া কারো পক্ষে দেওয়া ইসলামের জমিনে জায়েজ নাই।
তিনি খাতেমুল সর্বশেষ আউলিয়া, তারপর আর কোন অলি দুনিয়াতে আসবে না। এই ধরনের বক্তব্য কোন জাহেল ছাড়া জ্ঞানী রাখতে পারে? কি করে রাখবে? তিনি কি অলি কি অলি নয়, তিনি বুজুর্গ কি বুজুর্গ নয়, কেয়ামতের উপরে তার নেকির পাল্লার উপরে তার ওজন না করা পর্যন্ত একথার ফয়সালা হবে না। ঠিক কিনা বলেন? হবে না। বহুত বুজুর্গ কেয়ামতের বেড়া পার হইতে পারবে না। আর বহু সাধারণ মানুষ, আমরা মনে করেছিলাম এই জাতের লোক কেয়ামতের দিন বিজয়ের বেশে কেয়ামতের বেড়া, কেয়ামতের সংকট পার হয়ে যাবে। ঠিক কিনা বলেন? রসুল হাদিস তাই বলছে। সুতরাং আমি বিনয়ের সাথে বলতে চাই, কোন অহংকার, কোন দাম্ভিকতা, পূর্ব থেকে যে সমস্ত ধারণা আমাদের হৃদয়ে আছে, জামাত ইসলাম অমুক করেছিল, কোন স্বাধীনতার বিরোধিতা করেছিল, এই সমস্ত আজে বাজে কথা যদি বলতে চান আপনারা সময় নিয়ে আমাদের সাথে কথা বলবেন। আমি বলতে চাই, জামাত ইসলামী শুধু এই দেশের মানুষের কাছে আজাদির খবর দিয়েছে। ও এই দেশের জনগণ, জামাত ইসলামী ছাড়া অন্য কোন দলের কাছে সুস্পষ্ট আজাদির খবর নাই। তারা গোলামিরে আজাদি কয়, ঠিক কিনা বলেন? কি আজাদি, কি স্বাধীনতা? যতক্ষণ পর্যন্ত মানুষ মানুষের আইনের জাঁতাকলে আছে, এরা কি স্বাধীন? স্বাধীন হচ্ছে আকাশের মুক্ত বিহঙ্গ পাখিগুলো। আল্লাহ ছাড়া যারা কোন জাতের আইন মানে না, ঠিক কিনা বলেন? তারা আজাদ। ওই সাগরের তলদেশের মাছগুলো আজাদ, যারা আল্লাহ ছাড়া কোন জাতের কানুন মানে না, ঠিক কিনা বলেন? জামাত ইসলামী সে আজাদির খবর দিচ্ছে। গহীন জঙ্গলের হিংস্র দানব প্রাণীগুলো হচ্ছে আজাদ, এগুলো আল্লাহ ছাড়া কোন জাতের কানুন মানে না, ঠিক কিনা বলেন? আমরা তো সেই কথাই মানুষকে বলছি, আসো সমস্ত মানুষের রচিত মতাদর্শের জিন্দান খুলে ফেল, শুধুমাত্র আল্লাহ তাআলার বন্দেগী করব, আর দুনিয়ার কোন জাতের বন্দেগী আমরা করব না, ঠিক কিনা বলেন? এর চাইতে আজাদি কে কে শুনেছে আমাদের? সুতরাং আজাদির নামে আর একটা ভারতীয়, আর একটা অমুক, আর একটা তমুক দেশের গোলামির নাম কি আজাদি? নো, এটাকে আমরা আজাদি বলবো না। তোমরা মানুষদেরকে আর কতগুলো মানুষের গোলামির জিঞ্জির আবদ্ধ করছো, ঠিক কিনা বলেন? সমস্ত জিঞ্জির আমরা খুলে দিতে চাই। আমরা মানুষকে আজাদ করতে চাই, ভূখণ্ডকে আজাদ করতে চাই। সৈয়দ মওদুদী তাই বলেছিলেন, দেশ এটা ক টুকরা বিভক্ত হবে, হাজার টুকরা হবে না, লাখ টুকরা বিভক্ত হবে, আমার কাছে এটা কোনো প্রশ্ন নয়।
তিনি বলছেন আল্লাহর পৃথিবী এক টুকরা জমিন ছিল, একটা দেশ ছিল, মানব তাকে তার প্রয়োজনে হাজার টুকরা বিভক্ত করেছে। ঠিক কিনা বলেন? এতে যদি মানব জাতির কোনো কল্যাণ থেকে থাকে তাহলে আরো হাজার খণ্ডে পৃথিবী বিভক্ত হোক, দেশ ভেঙ্গে 5 টুকরা হোক, আমার কোনো আপত্তি নেই। আমার কাছে এই টুকরা খণ্ড বিখণ্ড হওয়া কোনো মূল্য বহন করে না। আমার কাছে বরং এক বর্গ মাইল জায়গা বেশি মূল্য বহন করে, যেই জমিনের উপরে আল্লাহ ছাড়া কোনো জাতের কানুন নাই। সুবহানাল্লাহ। আমি সেই রাষ্ট্রের চাপরাশি হওয়াকে একটি অনিসলামী রাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার চাইতে বেশি গুরুত্ব দিই। সুবহানাল্লাহ। কথা বুঝে আসে কিনা? জামাত ইসলামী ওই দাওয়াত তুলেছে ময়দানের উপরে, এমনি মুখে দিয়ে যা আসে তাই বলেন, এরকম কথা বলা ঠিক নয়, কোন জ্ঞানীর পক্ষে সেটা শোভনীয় নয়। তাই আমি বলতে চাই, একটা বিপ্লব সংগঠিত করার জন্য, সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দল মানুষ তৈরি করেছিল। ঠিক কিনা বলেন? জামাত ইসলামী বাংলাদেশ সেই কাজটাই করছে। সেটাই আজকে আমি রসুলের সিরাত থেকে বলতে চাই যে একদল মানুষ তৈরি করেছিল, সে মানুষগুলো কিরকম? যারা জাহেলিয়াতের সমস্ত গোমরাহির পর্দা ছেড়ে দিয়েছিল, যারা রোমান সাম্রাজ্যকে ভেঙ্গে আসার পরে জমিনের সাথে মিশিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। সে মানুষগুলোর মতো একদল মানুষ এই বিংশ শতাব্দীর, একবিংশ শতাব্দীর পৃথিবীকে পরিবর্তন করার জন্য এই জাতের আরেক দল মানুষ জমিনের উপরে খাড়া হওয়া লাগবে। ঠিক কিনা বলেন? এটাই রসুল পাকের সবচেয়ে মৌলিক কাজগুলোর অন্যতম।